Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকে হচ্ছে দু দুটো পার্সেল আমি ওপেনিং করব। একটা হচ্ছে সিক্রেটের একটা পারফিউম, আর একটা হচ্ছে তোমার এটাকে কি বলে, এর ভিতরে কি আছে সেটা আমি নিজেও জানি না, কারণ অনলাইন শপিং সেরকমভাবে করা হচ্ছে না। বাট আমি অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগে, পার্সেলটা অনেকটা লেটে এসে, তো কি অর্ডার দিয়েছি নিজেই এখন বুঝতে পারছি না। তো চলো দুটো মানে দুটো পার্সেলই তোমাদের সঙ্গে ওপেনিং করব। আমি তো অনলাইন শপিং খুবই কম করি, খুবই রেয়ার করি, যেটা কিনা আমার ভিডিওতে তোমরা বহুবার দেখেছো। আমি কিন্তু তোমাদের সঙ্গে অন্তত এই শপিংয়ের কোনো রকম ভিডিও পোস্ট করি না, কারণ আমি নিজে শপিং করিই না। আমার মনে হয় যে বাজার থেকে দেখে শুনে নিজের হাত থেকে জিনিসটা কেনা আর অনলাইনে বসে বসে ফোনে স্ক্রল করে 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 জিনিস কেনা, দুটোর মধ্যে মানে পুরোপুরি বিভেদ পার্থক্য রয়েছে। তো সেই কারণে আমি অনলাইন শপিংটা অ্যাভয়েডই করি, কারণ অনলাইন আমার ভালো লাগে না, পছন্দ হয় না। কিন্তু দেখো, আমি আজকেও যে ড্রেসটা পরে রয়েছি বুঝতে পারছো কিনা জানি না, এই ড্রেসটাও কিন্তু অনলাইনের ড্রেস। তো অনলাইন দিয়ে যে সবসময় খারাপ কিছু আসে সেরকম কিন্তু না। বেসিক্যালি আমার নিজের পছন্দ হয় না অনলাইনের জিনিস, আমি পছন্দ করি না, এর জন্যই কিনি না। তো তারপরেও কিছু কিছু জিনিস কিনতে হয়, মানে ইচ্ছা না থাকলে উপায় নেই, কিনতেই হয়, সেরকম একটা ব্যাপার। তো আমি কি কি কিনেছি সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওর মধ্যে কতটা যে কাউতালি হয়, মানে ভিডিওর ফোন ধরা নিয়ে আমার মাঝে মধ্যে মনে হয় কি সেলফি থেকে যদি ভিডিও করা যায় সেটাই মনে হয় ভালো হয়। ভাইকে দিয়ে যখন ফোন ধরাই, ও হয় কখনো ফোনটা কাঁপায়, কখনো কি করে নিজে যায় না। মাঝে আমি এখন বক বক করছি, হয়তো আমাকেই কেটে দিয়েছে। যাই হোক, দেখা যাক কি হয় ভিডিওতে, কি করেছে সেটাই এখন দেখার বিষয়। তারপরে তোমাদের সাথে পার্সেলগুলো শেয়ার করবো। তো এই হচ্ছে আমার একটা পারফিউম, যেটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। আমি তো আগেই বললাম অনলাইন থেকে আমি সেরকমভাবে হাই ক্যামেরা একটু এদিক নিয়ে ঘোর, ক্লিয়ার তোমরাই দেখো, মানে আমার মানে মনে হয় এই হচ্ছে আমার অনলাইনের ফার্স্ট ফার্স্ট বলতে আগে পরে আমি বহুবার অর্ডার দিয়েছি, বাট আজকের ফার্স্ট পার্সেল ছিল এটা, যেটা সিক্রেটের একটা খুব সুন্দর পারফিউম। আমি জানি না এখানে কি লেখা রয়েছে, সিক্রেট টেম্পোরারি আর fragrance that travel with you. তো চলো দেখা যাক, ফোর মিনি ডিশ আর কি, মানে চারটে রয়েছে কম্বোয়ের ভিতরে। তো এটা নিয়ে একটা গল্প আগে শেয়ার করি, তারপর তোমাদের সঙ্গে বলছি। তো এই পারফিউম মানে আমি তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, অনলাইনের মানে অনলাইন থেকে কোনো রকম জিনিসপত্র আমি সচরাচর কিনি না, মানে খুবই কম রেয়ার, কেনাই হয় না। তো এবার অনলাইন থেকে আমি মিশোটা ডাউনলোড করি। আমি জানি মিশোটা নাকি, মানে মিশোর থেকে আমি আগে পরে জিনিস কিনেছি, মিশো, ফ্লিপকার্ট, মিন্ত্রা, আরও অনেক কিছু রয়েছে, সেখানে কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায়, সবাই অনেক কিছু কেনে। বাট আমার পার্সোনালি পছন্দ হয় না, মানে পছন্দ হয় না বলতে আমার পার্সোনালি ভালো লাগে না অনলাইন শপিং করতে। যাই হোক, আমি একটা অর্ডার দিয়েই ফেলেছিলাম, এত ভাট বকছি, এর ভিতরে কী আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি না, শেয়ার করবো জাস্ট আর টু মিনিটস। তো বিষয়টা হয়েছে কি, যেহেতু আমি অনলাইন থেকে শপিং করি না আগেই বললাম, তো অনলাইন থেকে আমি শপিং ভেবেছি যে না আমি একটু পারফিউম দেখি, পারফিউম শেষ হয়ে গেছে, একটু পারফিউম কিনি। তো আমি জানি না যে মিলিলিটার বা মানে সাইজের কোনো ব্যাপার থাকে, আমার মনে হয়েছে না এটা পছন্দ, ফোনে তো দেখাচ্ছে বড়, তার মানে হয়তো বড়ই হবে, সেইটা ভেবে আমি পারফিউমটা অর্ডার দিই। আর ভাই আমি যা ভেবেছি, দেখো আমি ভেবেছি এক পারফিউম এসছে এক, আমি ভেবেছিলাম পারফিউমটা এতটা বড় হবে, আমার টাকা সঞ্চয় হবে, টাকা বাঁচবে, পারফিউম কিনে আমি লাভ করবো। কি হলো, অটোমেটিক সেই পুচকে একটু পারফিউম পেলাম। দেখলা, এর জন্য বলে মানে ইন্টেলিজেন্টরা ছাড়া মানে যার দ্বারা যা হয় না। আমি আমি অনলাইন শপিং করতে বুঝি না, অনলাইন শপিং করি না। তো সেখানটায় আমি ভেবেছি এক, চলে এসে এক, কিছু করার নেই। এখন আমি আর রিটার্নও দিচ্ছি না, কারণ পারফিউমটা আমার খুব পছন্দ হয়েছে। এখন ছোটো যে ছোটা প্যাকেট বাড়া ধামাকা, সেরকম একটা ব্যাপার। বাট আমার বোঝার ভুল ছিল, এখানে আমার মিলি গ্রাম দেখা উচিত ছিল। এটা পঞ্চাশ এম এল এর রয়েছে, আর এই পঞ্চাশ এম এল এর দাম নিরানব্বই টাকা, মানে এক একটা নিরানব্বই টাকা। আমার টাকা সঞ্চয় হয়েছে, কিন্তু আমি লস খেয়ে গেছি, মানে মেন্টালির দিক থেকে। কারণ আমি ভেবেছিলাম বড় বোতল হবে, আমার অনেক দিন চলে যাবে, বাট সেরকম কিছুই হয়নি। তো এবার থেকে ভাবছি অনলাইন থেকে কোনো কিছু অর্ডার দিলে ভাবনা চিন্তা করে দেন অর্ডার দেবো। তো চলো আর বেশি ভাটনাবকে দেখাই যে এর ভিতরে কী কী রয়েছে। দেখো খুব সুন্দর, মানে এর গায়ের যে চামড়াটা সেটা অটোমেটিক আমি খুলে ফেলেছি। এর ভিতরে হচ্ছে চারটে জায়গা, মানে চারটে পারফিউম। এটা one, then two, three, then four. তো চারটেই দেখো, একটা হচ্ছে তোমার পিঙ্ক রয়েছে, একটা রয়েছে মিস্টাইস কালার, একটা রয়েছে হচ্ছে রোম্যান্টিক, আর একটা রয়েছে হচ্ছে পজিশন। মানে চারটে পারফিউমের চারটে নাম। এবার কোন গন্ধটা কার কিসের গন্ধ সেটাই আমার হচ্ছে স্মেল করতে হবে। এটা হচ্ছে পিঙ্কটা আমি ফার্স্টে ট্রাই করছি। এই গন্ধটা কিন্তু খুব মিষ্টি, ভালো লেগেছে এটা আমার। দেন এটা ইউজ করি। এটা কেমন সুইট হার্ট সুইট হার্ট সেন্টের যেমন গন্ধ সেরকম গন্ধ, মোটামুটি এটাও ভালো লেগেছে। থার্ড নাম্বার, এটা গাইস পুরো খেদাই মার্কা, মনে হচ্ছে রজনী ফুলের গন্ধ, রজনী ফুল পাঠিয়ে দিয়েছে, একদম ভালো লাগতেছে না। ফোর, এটা কোথায় মারবো? হুম গাইস এটাও খারাপ, মানে খারাপ বলতে প্রত্যেকটা সেন্টই সুন্দর, বাট এই দুটোর স্মেল আমার পছন্দ হলো না। আমার কিন্তু এই দুটো স্মেল খুব পছন্দ হয়েছে। এবার দেখা যাক, দেখার বিষয় আমি কোনটা রাখি। আর চারটে মানে বুঝতেই পারছি না কাকে কোনটা দেবো। এইটুকু সেন্ট আমি তো একবার মাখলে শেষ হয়ে যাবে। যাই হোক চলো বাদ দাও, এবার দেখো নেক্সটটা দেখাই। এই হচ্ছে আরও একটা পার্সেল যেটা কিনা আমি খোলার চেষ্টা করেছি বাট খুলতে পারছি না। তোমরা কেউ এনি গেস করতে পারছো যে এটার ভিতরে কি আছে? আমি জানি গেস করতে পারছো না, পারবা কি করে? অর্ডার দেবো আমি, গেস করবা তোমরা, এটা হতে পারে। তো চলো এটা পার্সেল আমি খুলি, দেখা যাক এটার মধ্যে কি রয়েছে। গাইস খুলছে না। টান টানা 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 টানা, এটা এখান থেকে দেখাই। হুম, টান টানা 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 টানা। ফাইনালি এত বড় একটা লিপস্টিকের সেট আমি অর্ডার দিয়ে দিলাম। বুঝতে পারছো, এই কয়েকদিন শুধু আমার ঠোঁটে দেখবা এক একটা ফ্লেভার, এক একটা কালার, মানে আমি ভেবেই তো অবাক হয়ে যাচ্ছি যে গাইজ আমার ঠোঁটে শুধু লিপস্টিক লিপস্টিক। তো চলো এটার ভিতরে পুরোপুরি আমি খুলে দেখাই, মানে খুলে না দেখালে বুঝতে পারবে না। টান টানা, কি খেতাই মার্কা কালার কালার। গাইজ যেমনটা ভাবে ফোনের মধ্যে দেখে অর্ডার দিছিলাম সেরকম কিন্তু না, যেমন দেখাইছিল ফোনের মধ্যে সেরকম কিন্তু আমি বুঝতে পারতেছি না। এবার আমি এক একটা লিপস্টিক কখন পরবো, তোমাদের সাথে কখন শেয়ার করবো, সেটাই হচ্ছে ভাবে আমার মাথার তরকারি হচ্ছে। মানে আমি যেমনটা দেখেছিলাম তেমনটা তো ফার্স্ট অফ অল আসেনি, প্যাকেটিং এর ছিঁড়িবিদ দিয়েই। এবার এটা ঠোঁটে পড়লে কতটুকু কি দেখাবে, কোনোটার তো ভিতরে মনে হচ্ছে শেষই হয়ে গেছে। মানে আমি এত টাকা দিয়ে লিপস্টিক কিনলাম, কি হলো?
দেখা যাক, আমি একটা করে কালার পরি, তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও দেখো। আর প্লিজ গাইজ এইসব অনলাইন থেকে কিনে না, পুরো লস খাই যাবা। মানে মনে এই ধরনের আবার ভাঙা আছে, আমার তো মনে হচ্ছে এটা আমি রিটার্ন ফেরত দিই। দেখা যাক কি হয়।
এই হচ্ছে আমার লিপস্টিকের কালারগুলো, শেডগুলো কিন্তু যে মানে অসাধারণই লাগছিল, বাট এবার এইগুলো ঠোঁটে পড়লে কেমন লাগে সেটা দেখো।
এই হচ্ছে আমার লিপস্টিকের ফার্স্ট কালার। কেমন লাগছে ঠোঁটে পরে অবশ্যই জানিও, জানি পুরো মা কালী ঠাকুরের মতন লাগছে, বাট কিছু করার নেই। তো এবার থেকে আমি জাস্ট লিপস্টিক পরে আসবো, একটা কিস দিয়ে চলে যাবো। কারণ একটা লিপস্টিক করে মানে যদি বক বক করতে থাকি তাহলে অনেক বড় হয়ে যাবে। বারোটা লিপস্টিক পরে কখন তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, এভাবে এক একটা করে ফটো তুলে বলতে হবে, বা এক একটা করে কিস করে চলে যেতে হবে।
আমি ক্যামেরার সামনে যে কতটা ঢং করছিলাম সেটা তোমরা আশা করি এই ভিডিও ক্লিপ দেখে বুঝতেই পারছো। আমি প্রত্যেকটা লিপস্টিক একবার করে পরে এসেছি আর ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কারণ না হলে ওই এক কিস খেতে খেতে তোমাদের হজম হবে না। এই কারণে যাতে তাড়াতাড়ি করে অনেকগুলো কিস খেতে পারো, তাই কিন্তু প্রত্যেকটা কালার আমি মানে পরে পরে দেখাচ্ছি। দেখো এই কালারটার লিপস্টিক পরলে এমন লাগবে। তো টোটাল বারোটা কালার দেখো স্পিডে করার জন্য আমার বারোটা কালার অলরেডি পছন্দ মানে পরা হয়ে গেছে। তোমাদের এর মধ্যে কোন কালারটা ভালো লাগলো জানিও। ঠোঁটের অবস্থা খুব খারাপ। ভিডিওটা কেমন লাগলো ঝটাপট করে কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।